ত্রিপুরা স্ট্রাইক, ত্রিপুরা বন্ধের ডাক দিল tipramotha। আগামী তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সারা রাজ্য স্ট্রাইক, পালিত হবে বন্ধ। এডিসি সহ সারা রাজ্য, অর্থাৎ আগরতলা থেকে শুরু করে ধর্মনগর, সাব্রুম, প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ এক কথায় বলা যায় সারা ত্রিপুরা স্ট্রাইক বন্ধের ডাক দিল তিপ্রাসা তিপ্রা মথার পক্ষ থেকে বিভিন্ন দাবি নিয়ে। কি বললেন এই স্ট্রাইক নিয়ে তিপ্রা মথার এমএলএ রঞ্জিত দেববর্মা, শুনুন বিশেষ বক্তব্য।
আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিন আমরা সারা ত্রিপুরায় বারো ঘন্টার বন আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন আহ্বান? আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিন আমরা সারা ত্রিপুরায় বারো ঘন্টার বন আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন আহ্বান করেছি তার ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরেছি, এখানে আমরা স্পষ্ট দিয়েছি এখানে কি কারণে আমরাকে ইয়ে করতে হয়েছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে। এটা Minister of Home Affairs থেকে নির্দেশনা আসার পরেও ত্রিপুরায় এটার কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যেটা আসামে নেওয়া হয়েছে, যেটা দিল্লিতে নেওয়া হয়েছে, যেটা গুজরাটে নেওয়া হয়েছে, হরিয়ানায় নেওয়া হয়েছে, মহারাষ্ট্রে নেওয়া হয়েছে, কিন্তু এই ব্যাপারে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, যিনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এই ব্যাপারে কিছু বলছেন না। কেন বলছেন না? উনি মাঝে মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে দুই হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেআইনি অনুপ্রবেশকারীদের তাদেরকে মানে এখানে বৈধতা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। ভালো কথা। এখন দুই হাজার চব্বিশে একত্রিশ পর্যন্ত করা হয়েছে, এটাও ভালো, এক্সটেনশন করা হয়েছে, এটা ভালো কথা। কিন্তু আমরা সিভিল সোসাইটি সেটাকে মানিনি, কিন্তু করুক। কিন্তু এই ত্রিপুরা রাজ্যের এডিসি রয়েছে, এডিসিতে সিএএ লাগু হওয়ার কথা না। আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিন আমরা সারা ত্রিপুরায় বারো ঘন্টার বন আমরা আহ্বান করেছি। আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিন আমরা সারা ত্রিপুরায় বারো ঘন্টার বন আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা
শুনলেন আপনারা, তিপ্রা মথার পক্ষ থেকে এমএলএ রঞ্জিত দেববর্মা তিনি স্পষ্ট জানিয়ে দিলেন আগামী তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সারা রাজ্য জুড়ে স্ট্রাইক পালিত হবে। এই স্ট্রাইককে কারা সমর্থন করবেন কি করবেন না তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজ্য জুড়ে স্ট্রাইক পালিত হচ্ছে, এটুকু শিওর।
কারণ tipramotha বিভিন্ন দাবি নিয়ে তারা উঠে এসেছে, আবারও তারা বিভিন্ন জায়গায় এই রাজ্য জুড়ে স্ট্রাইক পালিত হওয়ার জন্য তারা যে বার্তা দিয়েছে, এটাকে তিপ্রাসা কিভাবে দেখছেন? রাজ্যে চল্লিশ লক্ষ মানুষের জন্য একটা স্ট্রাইক মানে একটা অসুবিধা, একটা স্ট্রাইক মানে একদিন মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় নষ্ট করা। অর্থাৎ স্ট্রাইকটাকে আপনি সমর্থন করছেন কি করছেন না তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তিপ্রাসা তাদের দাবি নিয়ে, অর্থাৎ আঠারো মাস ধরে ইমপ্লিমেন্ট হচ্ছে না, তাদের অ্যাকর্ড সাকসেসফুল হচ্ছে না, তাদেরকে চুক্তিগুলো বাস্তবায়ন করে দেওয়ার কথা বলে তাদেরকে করছে না তাদের দাবি, এবং অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নেওয়া হচ্ছে না এবং অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে এই রাজ্যে কোনো কিছু করা হচ্ছে না। তো এই সমস্ত দাবিগুলো নিয়ে তারা তুলে ধরেছেন। তিপ্রাসা সামনাসামনি বলে দিয়েছে তাদের অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদেরকে ধরতে হবে, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে, বাংলাদেশ থেকে কারা এসেছে, কিভাবে এসেছে, তাদের বৈধতা কী, তাদের কাগজপত্র কোথায়, সব কিছু খুঁজে বের করতে হবে, এসআইআর জারি করতে হবে এবং তাদের জন্য ডিটেনশন ক্যাম্প খুলতে হবে, অবৈধ বাংলাদেশিদের ধরে তাদের বিদেশে তাদের দেশে পাঠাতে হবে এবং কোনো অনুপ্রবেশকারী এখানে থাকতে পারবে না। এছাড়াও যে রাজ্য জুড়ে পরিস্থিতি, তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট করা, তাদের constitution solution, direct funding, তাদের সমস্ত দাবিগুলো অর্থাৎ one twenty five amendment সহ তাদের প্রত্যেকটা দাবি পূরণ করার দাবি এবং অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের যে চুক্তি করেছিল সেই চুক্তি বাস্তবায়ন করতে হবে, তাদের সমস্ত দাবিগুলো পূরণ করতে হবে। সমস্ত দাবিগুলো নিয়ে তারা আবারও সোচ্চার হচ্ছেন, মাঠে নামছেন। আগামী তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারা বৃহত্তর আন্দোলনের অর্থাৎ কর্মসূচি গ্রহণ করেছে, তারা ডাক দিয়েছে তিপ্রাসা অ্যাকর্ড তারা শুরু করবে। তারা তিপ্রাসা অ্যাকর্ড যে আন্দোলন বা অবৈধ অনুপ্রবেশকারী সমস্ত দাবিগুলো নিয়ে তারা আবারও রাস্তায় নামবে। এবার তিপ্রা অর্থাৎ তিপ্রাসা আরও একবার আন্দোলন করতে যাচ্ছে, যে কথা আমরা বলছিলাম। এই দাবিকে আপনারা সমর্থন করেন কি করেন না, স্ট্রাইককে সমর্থন করবেন কি করবেন না, তার চেয়ে বড় কথা হলো তিপ্রাসা অ্যাকর্ড যদি ইমপ্লিমেন্ট না হয় তারা স্ট্রাইক করবে, তারা বলে দিয়েছে। এবার সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। সাধারণ মানুষ যে একটা চা বিক্রি করে খায়, যে একটা গাড়ি চালিয়ে খায়, যে একটা অটো চালিয়ে, টোটো চালিয়ে, রিক্সা চালিয়ে খায়, যে বাজারে দুটো আলু বিক্রি করে, দুটো মরিচ বিক্রি করে খায়, যে পাহাড় থেকে নেমে এসে বাঁশের কুড়ুল বিক্রি করে খায়, যে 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 কোনো কাজ করে খায়, যে দৈনন্দিন হাজিরা কাজ করে খায়, কেউ দোকানে মাল নিয়ে আনা নেওয়ার মধ্য দিয়ে লেবার খাটিয়ে খায়, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্যই গুরুত্বপূর্ণ। সরকারি অফিস থেকে শুরু করে স্কুলের বাচ্চা, পরীক্ষা, সব কিছু গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই জায়গা থেকে স্ট্রাইকটা কতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তাদের দাবি কতটা মেনে নেওয়া হবে। তাদের দাবি মানলে তাদের বক্তব্য হলো তারা স্ট্রাইক করবে না, যদি তাদের দাবি মানা না হয় তারা স্ট্রাইক করবে। অর্থাৎ এই সমস্ত দাবিগুলোর মধ্য দিয়ে তিপ্রাসা এবং বিজেপির মধ্যে কখনো দূরত্ব তৈরি হচ্ছে, কখনো তারা ক্লোজ রিলেশনে আসছে। অর্থাৎ একের পর এক কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করছে, কখনো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করছে, আবার কখনো মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে গিয়ে তারা হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। অর্থাৎ একের পর এক, একদিকে তিপ্রাসা BJP IPFT alliance রয়েছে, অন্যদিকে আবার কয়েকদিন পর পর তারা আন্দোলন করছে, কখনো তিপ্রাসা অ্যাকর্ডের জন্য স্ট্রাইক ত্রিপুরা, কখনো আবার আমরণ অনশন, কখনো হাঙ্গার স্ট্রাইক, অর্থাৎ কখনো এডিসি ফুল বন্ধ, ফুল স্ট্রাইক। এক কথায় বলা যায় এবার বারো ঘন্টার স্ট্রাইক ফুল, অর্থাৎ অল ত্রিপুরা, জেনারেল এরিয়া থেকে এডিসি এরিয়া সমস্ত জায়গায় তারা স্ট্রাইক করবে। এই স্ট্রাইকের ফলাফল কি হবে, এই স্ট্রাইকের গুরুত্ব কতটুকু পাবে, তার চেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা দেখেছিলাম যে তাদের যে ভাষার দাবিতে ককবরক ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তাদের যে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে করার জন্য যা যে দাবি তারা করেছিলেন, বন্ধ করেছিলেন, অর্থাৎ সেই জায়গায় দেখা গেল যে রেল পর্যন্ত তারা স্টপ করে দিয়েছে। তো সেই জায়গা থেকে শুরু করে আগামী তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ যে স্ট্রাইক হতে যাচ্ছে, এই স্ট্রাইকের ফলাফল পরবর্তীতে কি হবে, কি দেখা যাবে, বা এই স্ট্রাইক নিয়ে রাজ্যের পরিস্থিতি কি হবে, রাজ্যের প্রভাব কতটা পড়বে এবং এই দাবি কতটা বাস্তবায়ন হবে, মানুষের মধ্যে হাজারো প্রশ্ন থাকলেও উত্তরগুলো কে দেবে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা tipramotha এবং বিজেপির মধ্যে যে অ্যালাই অ্যালায়েন্স হয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে তারা যখন বৈঠকে বসে তাদের দাবিগুলো কতটা বাস্তবায়ন হবে, কিভাবে হবে, কখন হবে, সেগুলো জনসমাবেশে আসে। কিন্তু এবার যে তিপ্রাসা স্ট্রাইক ডেকেছে, এই স্ট্রাইকের মান্যতা দেওয়া হবে নাকি এই স্ট্রাইকটাকে মান্যতা দেওয়া হবে না, এই সমস্ত বিষয়গুলো নিয়েও আলোচনা চলছে রাজ্য জুড়ে। নাকি তার আগে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা প্রত্যেকের সঙ্গে বৈঠক করে স্ট্রাইক তুলে নেওয়া হবে কিনা, এই দাবিগুলো মেনে নেওয়া হবে কিনা, মানবে কিনা বিজেপি, নাকি এই দাবিগুলো আরও একটু সময় নেবে, লং টাইম লং টাইম নেবে, নাকি তারপরে তিপ্রাসা আবার এই দাবিগুলোর বিরুদ্ধে গিয়ে আবারও আন্দোলন করবে কিনা, বৈঠক করবে কিনা, নাকি তিপ্রাসা আবার সরাসরি যে স্ট্রাইকের ঘোষণা দিয়েছে এই স্ট্রাইকে মানবে, সেটা সময় বলে দেবে আগামী তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আপনারা এই স্ট্রাইক নিয়ে কি বলবেন? আপনারা এই স্ট্রাইক নিয়ে কি ভাবছেন? আপনারা কারা স্ট্রাইককে সমর্থন করছেন? আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে।